আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদু ওয়া মুসাল্লিয়ান আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মসজিদে নববীতে ফজরের সালাতের পর 332 নম্বর গেটের দিকে যে দৃশ্য হয় সেই দৃশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে যে বিষয় নিয়ে আজকে ভিডিও করা সেটা হচ্ছে, আপনারা যে এই বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন, যেটা হোটেল, যেখানে বড় বড় আর্থিক দিক দিয়ে যারা অনেক উন্নত তারাই এখানে এসে থাকার চেষ্টা করেন। তবে 2030-এর মধ্যে এই বিল্ডিং ভেঙে দেওয়া হবে, কারণ মসজিদে নববীতে সালাত আদায় করার জায়গা দিনের পর দিন কমে যাচ্ছে এবং দিনের পর দিন ভিড় বাড়তেছে, যার কারণে এই বিল্ডিংগুলো, সামনের বিল্ডিং যেটা দেখতে পাচ্ছেন এটাকেও ভেঙে দেওয়া হবে। তারপরে হিলটন, এটাকেও 2030 পর্যন্ত ভেঙে দেওয়া হবে। ঠিক তেমনিভাবে এই যে একর রয়েছে, এই বিল্ডিংকেও ভেঙে দেওয়া হবে। ভেঙে এটাকে প্রসারিত করা হবে, সালাত আদায় করার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। মসজিদে নববীতে ফজরের সালাতের পরে কি সুন্দর দৃশ্য! আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে এখানে আসার তৌফিক দান করুন, আমিন।